মুক্তকেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাবিদ্যা মুন্ডমালা বিভূষিতাম সদ্যছিন্ন শিরখর্গ বামার্ধ করম্বুজাম অভয়ং বরদবঞ্চ দক্ষিণার্ধ পাণিকাম মহামেঘ প্রভাসমাং ততৈব চ দিগম্বরী কণ্ঠাবসাক্তা মণ্ডলী গলর্দিত চচিত্তাম কর্ণাবতং সনাতীত সব্যযুগ ভয়াকায়াম ঘোরস্থানাং কারালাস্যাম পানন্বিত পায়াধারাম সবনাং করসঙ্গৈগাত কৃতকাঞ্চি হাস্যিমুখী শ্রীগদ্দয় গলধারাযুক্ত বিস্ফুরিত আনান্নাম ঘোরবারাং মহারৌদ্দিং শ্মশানালয় বাসিনী বালাক মণ্ডলাকারং লোচন ত্রৈত্যনাম দস্তুরাং দক্ষিণাব্যাপী মুক্তলাম্বী চতুর্যাম সবরূপ মহাদেব হৃদয়পুরী সংস্থিতাম শিব বিবর করা ব্যয়াবী চতুর্দিক সংহিতাম মহাকালীন চংসম বিপরীত রাতুতারাম সুখপ্রসন্নাম শরণাং সচ্চিন্তায় কালী কামার্থ মোক্ষদাম। ওং হ্রিং চণ্ডিকায় নম, ওং হ্রিং চণ্ডিকায় নম, ওং হ্রিং চণ্ডিকায় নম। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী শোভা সদা নমস্তুতে। কালী কালী মহাকালী কালীকে পাপনাশিনী ধর্মার্থ মোক্ষতে দেবী নারায়ণী নমস্তুতে। মহামায় জগন্মাতে কালীকে ঘোর দক্ষিণে গৃহাণ বন্দনে দেবী নমস্তে শঙ্কর প্রিয়ে। কালিকাং জগন্মাতা মহাদেব জগৎপিতা কালিকাং জগদ্ধাত্রী। ওং নম মহাকাল ভৈরব সহিত দক্ষিণা কালিকা পাদুকাং পূজামি নম। কালিকায় চ বিদ্মহে শ্মশান বাসিন্নৈ ধীমহি তন্ন ঘোরা প্রচোদয়া। ওং কালিকায় চ বিদ্মহে শ্মশান বাসিন্নৈ ধীমহি তন্ন ঘোরা প্রচোদয়া। ওং ক্লিং কালিকায় চ বিদ্মহে শ্মশান বাসিন্নৈ ধীমহি তন্ন ঘোরা প্রচোদয়া।